নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু তুলা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো তুলা রাশির এই দু হাজার চব্বিশের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস আপনার কেমন যাচ্ছে, কেমন থাকবে গ্রহের স্থিতি, গোচরে আপনাকে কি ফল দিয়ে যাবে, কোন গ্রহ, সেটা শুভ না অশুভ, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা। কারণ তুলা রাশির ব্যক্তিরা তো বহু রয়েছে, প্রশ্ন একাধিক, কারো হেলথ ওরিয়েন্টেড কোনো প্রশ্ন আছে, কারো ভাগ্য রিলেটেড কোনো প্রশ্ন আছে, কেউ চাকরির জন্য প্রশ্ন করছেন তার কেরিয়ার কিভাবে যাবে এই মাস। বন্ধুরা, এ সমস্ত প্রশ্ন নিয়ে এই আমার ভিডিওতে আপনি দেখতে পাবেন তার সমাধান। অর্থাৎ আপনি যদি তুলা রাশির হন, দেখবেন প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, দেখবেন আপনারও অনেক কাজে এসে যাচ্ছে এই ভিডিওটি, আপনার অনেক প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে পাচ্ছেন। আর দেখে যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও যে নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাচ্ছেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই ডিসেম্বর শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকছে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবে রবির সঙ্গে বুধ, চতুর্থে থাকছে শুক্র, পঞ্চমে থাকছে শনি, ষষ্ঠে থাকছে রাহু, অষ্টমে থাকছে বৃহস্পতি, দশম দশম ভাবে থাকছে মঙ্গল এবং আপনার রাশির দ্বাদশ ভাবে থাকছে কেতু। তাহলে গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে আপনার প্রথমে হেলথ, স্বাস্থ্য নিয়ে যে আলোচনা, অর্থাৎ স্বাস্থ্য কেমন যাবে এই মাসটা। তো বন্ধুরা, স্বাস্থ্য বিচার করা হয় আপনার রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী, কারণ আপনার রাশির অধিপতি গ্রহ যেভাবে অবস্থান করবে আপনার স্বাস্থ্যের অর্থাৎ শরীরের ইমিউনিটি সিস্টেম ততটাই স্ট্রং হবে। সহজে কি ঠান্ডা লেগে যাচ্ছে না সহজে আপনার কোনো ইনফেকশন আপনাকে গ্রাস করে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে শুক্র অর্থাৎ রাশির অধিপতি গ্রহ শুক্র, সে কিন্তু কেন্দ্রে শনির ঘরে মিত্রক্ষেত্রে এবং শুভ অবস্থায় রয়েছে। আঠাশে ডিসেম্বর সে রাশি পরিবর্তন করে আবার পঞ্চমে যাচ্ছে, কিন্তু পঞ্চম ভাবও ঠিক, তার মানে কেন্দ্রে বর্তমানে যদি অবস্থান করে থাকে তাহলে চতুর্থভাবে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাস অবস্থান করছে শুক্র, তাই আপনার হেলথের নিয়ে কোনো বড় সমস্যা হচ্ছে না, এটা একদম প্রথমে। আর কোনো স্বাস্থ্য রিলেটেড কোনো সমস্যা যদি আগে থেকে থাকে তাহলে সেটাও অনেকটা ঠিক হওয়ার সম্ভাবনা থাকবে এই সময়। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি অষ্টমে থাকার কারণে আপনার কিছু স্টমাক রিলেটেড সমস্যা অর্থাৎ খাওয়া দাওয়া, জাঙ্ক ফুডের উপরে আপনাকে একটু নজর রাখতে হবে যেন অতিরিক্ত তৈলাক্ত জাতীয় খাবার এগুলো যেন না খান, তাহলে কিন্তু কিছুটা পেটের সমস্যা আসতে পারে এই মাস, সেটাই দেখাচ্ছে। এরপরে আসবো শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমেশকে না, পঞ্চমেশ হচ্ছে শনি, যে কিনা পঞ্চমেই রিসেন্ট আগের মাসেই নভেম্বরে আপনার বক্রি থেকে মার্গী হয়ে আছে, শুভ অবস্থায় রয়েছে শনি এই মাসে আপনার। তার মানে শনি থেকে আপনি অনেকটাই পজিটিভ ফল পাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে পঞ্চম থেকে আমরা শিক্ষা তো বিচার করি, সেখানে তাহলে শিক্ষার জায়গায় যদি কারো প্রশ্ন থাকে, আপনার কোনো অ্যাডমিশন নিতে চাইছেন এই মাসে, নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার পড়াশুনোর ক্ষেত্রে অতিরিক্ত একটা আবেগ বা আপনি যদি সেটাকে মন দিয়ে করতে পারেন বা আপনার ধৈর্য, এগুলো কিন্তু বাড়বে। অর্থাৎ পড়তে মন দিয়ে পড়া ব্যাপারটা, নিজে থেকে করা, কেউ কাউকে প্রেসার দিয়ে নয়, এখানে আপনার সেটাই দেখাচ্ছে। অর্থাৎ পড়াশুনো রিলেটেড যাবতীয় প্রশ্নের উত্তর এখানে পজিটিভ। অর্থাৎ অ্যাডমিশন, এক্সাম বা ইন্টারভিউ, আপনি কোনো সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, সেটাও অনেকটা পজিটিভ থাকবে, কারণ এখানে পঞ্চমপতি শুভ অবস্থায় রয়েছে। একইভাবে পঞ্চম থেকে আমাদের প্রেম ভালোবাসাও বিচার করা হয়। তাহলে পঞ্চম মানে আমাদের যদি বলা হয় আপনার লাভ রিলেশনটা এই মাসটা কেমন যাবে, তাহলে দেখতে যাওয়া যায় যে পঞ্চমে শনি পঞ্চমে থাকছে, কিন্তু শুক্র চতুর্থভাবে। তাহলে শুক্রের সঙ্গে শনির কি সম্পর্ক, এক বারোর একটা সম্বন্ধ তৈরি হচ্ছে। সুতরাং এখানে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং দেখাচ্ছে, মানে আপনার সঙ্গে আপনার যে সামনের ব্যক্তি রয়েছে, যার সঙ্গে আপনি রিলেশনে রয়েছে, তার সঙ্গে আপনার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বুঝাবুঝি এগুলো থাকবে। এগুলোকে এড়িয়ে যেতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে। আর শনি যেহেতু ভালো পজিশনে আছে, আবার ঠিকও হয়ে যাবে। তাহলে এমন পর্যায়ে যাবে না যেখানে সম্পর্কটা ভেঙে যাবে। এইবারে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন বা বিবাহ। সপ্তম থেকে বিবাহ বা বিবাহিত জীবন বিচার করা হয়। তাহলে সপ্তম পতিকে না মঙ্গল, সে দশমে কর্কট রাশিতে নিচস্থ হয়ে থাকছে এই মাস। তার মানে আপনার এখানে যেটা লাইফ পার্টনারের ক্ষেত্রে যদি বিয়ে যারা করতে যাচ্ছেন সেই সব তুলা রাশির জাতক জাতিকাদের বলবো এই সময়টা একটু সাবধানে এগোতে হবে, একটু সাবধানে আপনাকে পা ফেলতে হবে। ভুল ডিসিশন নিয়ে নেওয়ার একটা সম্ভাবনা থাকবে, আবেগ দিয়ে কখনো বিচার করবে না। আর ওভার থিঙ্কিংটা একদম ভালো নয় আপনার ক্ষেত্রে, কারণ আপনার ড্রিমস রয়েছে একরকম, আপনার হচ্ছে একরকম, তাতে আপনার কিছুটা মানসিক প্রেসার থাকবে এই সময়। তাহলে ম্যারেজ লাইফের ক্ষেত্রে এই সময়টা ধীরে এগোতে হবে। আর আর আপনার যে লাইফ পার্টনারের, সে যখন কর্মর জায়গায় যাচ্ছে, তার মানে আপনার তার কেরিয়ারের কিছু ডেভেলপ দেখা যাবে। আবার কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা মুডি নেচার, মানে নিজের মতো করে কাজ করতে চাইবে, কেউ কিছু বললে তোয়াক্কা না করা বা এমন কিছু বলে দেওয়া যাতে কর্মের ক্ষেত্রে কিছুটা সমস্যা হওয়া, এটা কিন্তু দেখাচ্ছে। একটু সাবধান এগোতে হবে, না হলে মঙ্গলের স্থিতি কিন্তু খুব একটা খারাপ নয়, কারণ দশম ভাব কর্মের জায়গায় কেন্দ্রে মঙ্গল বসে আছে, আবার চন্দ্রের ঘরে, এটা অনেকটাই শুভ। এরপর আসবো ভাগ্য, সব থেকে গুরুত্বপূর্ণ ভাগ্য এই মাসে আপনার কতটা সাথ দিচ্ছে। বন্ধুরা, ভাগ্য বিচার করা হয় তো নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ বুধ, বুধ আপনার সেকেন্ড হাউসে অবস্থান করে আছে রবির সঙ্গে, বুধাদিত্য যোগ তৈরি হয়ে, এটা খুবই শুভ যায়। তার মানে আপনার এই মাসে যদি দেখা যায় ভাগ্য আপনার সঙ্গে রয়েছে, ভাগ্যের লাভ দেখাচ্ছে, আপনার কোথা থেকে অর্থ আসার কথা আছে এরকম যদি থাকে ইনকামের জায়গা, সেখানে কিন্তু আপনার আর্থিক স্থিতিটা বাড়বে, ইনভেস্ট ভালো করতে পারবেন এই মাসে। আপনি যদি শেয়ার মার্কেট, স্টক মার্কেটে কোনো ইনভেস্ট করতে চান তাহলে আপনার এই সময়টা খুব ভালো পজিশন। এছাড়া কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, কোনো বাড়ি নির্মাণ, কারণ শুক্র ভালো পজিশন আছে, ফ্ল্যাট কেনার ক্ষেত্রে এই মাসটা, গাড়ি কেনার ক্ষেত্রে এই মাসটা খুবই পজিটিভ। তার মানে ভাগ্যে আপনার এই সবগুলো, অর্থাৎ যেগুলো আমাদের দরকার করতে গিয়ে বারবার ফেলিওর হন, এই সব জায়গাগুলো মানে পরিশ্রম দিচ্ছেন কিন্তু হচ্ছে না, তাহলে সেইগুলোতে আপনি অবশ্যই সাপোর্ট পাবেন এই মাসে। আসবো কেরিয়ার নিয়ে। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে, দশমেশকে না চন্দ্র, সেখানে মঙ্গল বসে আছে। তাহলে মঙ্গল যখন সপ্তমপতি দশমে আছে, তার মানে এখানেও যেটা দেখাচ্ছে যে আপনাকে আপনার কথাবার্তা, ভিউ অফ টকিংস আপনাকে ঠিক করতে হবে। অর্থাৎ আপনি এমন কিছু না বলে ফেলেন আপনার বস, আপনার কলিগ, তাদের মধ্যে আপনার মতভেদ বা কোনো সমস্যা তৈরি হতে পারে, আপনার বিরুদ্ধে কোনো পলিটিক্স হতে পারে। আপনাকে কাজের জায়গাকে এগুলোকে বুঝতে হবে, কে কোন মানুষটা আপনার সাপোর্টে রয়েছে, কোন মানুষটা আপনার ক্ষতি চাইছে, এগুলো বুঝে আপনাকে এগোতে হবে। তা না হলে আপনাকে কি হবে, শত্রুকে মিত্র ভেবে ফেলবেন, এমন কিছু শেয়ার করবেন কথা যাতে সেগুলো থেকে শত্রুতা তৈরি হয়ে যাবে। তাহলে কথাবার্তার মধ্যে আপনাকে একটু সংযত হতে হবে এবং আপনার মধ্যে জেদ, অ্যাটিটিউড এগুলোকে একটু কন্ট্রোল করতে হবে। তা না হলে কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি, কর্মের প্রমোশন এগুলোতে কিছু না কিছু একটা বাধা সৃষ্টি হতে পারে আপনার এই মাসে। এরপরে যে আসবো সেটা অবশ্যই আপনার বিজনেস নিয়ে, ব্যবসা নিয়ে। অর্থাৎ ব্যবসা বিচার করে সপ্তম ভাব থেকে। অনেকেই জানতে চান আপনি নতুন ব্যবসা শুরু করতে চান, বুধের পজিশন ভালো, কিন্তু মঙ্গল একটু ডিস্টার্ব আছে, তো একটু ধীরে সুরে করতে হবে, ভেবে চিন্তে করতে হবে। ভাগ্য আপনার সাপোর্টে আছে, শনি ঠিকঠাক আছে, যদিও বৃহস্পতি অষ্টমে থাকছে, তার মানে আপনাকে এখানে যে ব্যবসা করছেন অলরেডি সেখানে আপনি যদি দেখেন সেখানে আপনার গ্রোথ ঠিকই রয়েছে, কিন্তু নতুন ব্যবসা শুরুর ক্ষেত্রে একটু সাবধানে এগোতে হবে। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, কারণ জন্মকালীন গ্রহের অবস্থান তো আমার জানা নেই। শুধু যে গোচর দিয়ে আমরা সব বলে দেবো তা তো নয়, আপনাকে অনেকগুলো জিনিস দেখতে হয়, দশা অন্তর্দশা দেখতে হয়, বা আপনার জন্মের সময় সেই সময় বৃহস্পতি কি পজিশনে ছিল, বুধ কি পজিশনে আছে, এখন বর্তমানে যা রয়েছে সেই অনুযায়ী এই রাশি এই ফল পাবে। আপনি যদি কিছুটা ব্যতিক্রম ফল পান তার মানে আপনার দেখতে হবে কোথাও কোনো সমস্যা আছে, কোন নক্ষত্রে আছে, এগুলো সব দেখতে হয়। সমস্ত কিছু বিচার করে তবে বিশ্লেষণ করা যায়। ওভার ওভার যদি আমরা দেখি যে মোটামুটি একটা গ্রহ এইভাবে আপনার এই রাশি এই ফল পেতে চলেছে। আর যদি ডিটেলসে কিছু জানতে চান অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে। আর বন্ধুরা, যদি আপনারা যে ধরনের ভিডিও দেখতে চাইছেন বা আপনার কিছু যদি কোশ্চেন থাকে, আমরা সে অবশ্যই চেষ্টা করব সেই রকমই ভিডিও আপনাদের কাছে উপহার দিতে এবং আপনাদের ভালোর জন্য, আপনাদের যাতে ভালো হয়, আপনারা যাতে বুঝতে পারেন জ্যোতিষ থেকে আপনারা পজিটিভ কিছু পাবেন, না ঠকে। মানুষের কাছে অনেক সময় অনেকে জ্যোতিষীর কাছে যান যারা আপনাকে এমন এমন কিছু বলেন যাতে আপনারা বিভ্রান্ত হয়ে পড়েন, ভয় পেয়ে যান। ভয় পেলে চলবে না, আপনার লাইফ আপনাকে নিজেকে ঠিক করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকুন। দেখা হবে, আমি পরবর্তী ভিডিও নিয়ে আসছি। নেক্সট দু হাজার পঁচিশ আসতে চলেছে, জানেন সবাই দু হাজার পঁচিশে কোন রাশি কি ফলতে চলেছে, কার ভাগ্যে আসছে সোনা, কার ভাগ্যে অর্থের বার্ষ, আর কোন ভাগ্যে কার উন্নতি, কে কেরিয়ারে ডেভেলপ করবে, কোন রাশি। সুতরাং সব কিছু নিয়ে আসবো, তো দেখতে থাকুন। পরবর্তীকালে যে আমি ভিডিওগুলো নিয়ে আসছি তাতে আপনারা সব পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।